এখানে আমি একটা গোটা কাঁচা আম নিয়েছি, আর আমটাকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়ে খোলাটাকে ছাড়িয়ে নিলাম।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi kitchen. আমি অপর্ণা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি আপনারা যদি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর রেসিপি আপনার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.
আমটাকে ভালোভাবে খোলা ছাড়িয়ে এইভাবে পিস পিস করে কেটে নিলাম। এখানে আমি 50 গ্রাম মুগ ডাল আর 50 গ্রাম মুসুর ডাল নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসালাম, আর কড়ার মধ্যে আমি মুগের ডাল দিলাম, আর সাথেই সাথে দিয়ে দিলাম হাফ চামচ সর্ষের তেল। এবার তেলটার সাথে মুগের ডালটাকে একটু ভেজে নেব। দেখতেই পাওয়া যাচ্ছে এখানে মুগের ডালটা প্রায় ভাজা হয়ে গেছে, মুগের ডালের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি জল। এবার জলটা দিয়ে মুগের ডালটাকেও সেদ্ধ হতে দেবো। সাথে এখানে আমি অ্যাড করে দেবো মুসুর ডাল। মুসুর ডালটাকেও আমি একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে এবার মুগের ডালের সাথেই মুসুর ডালটাকে মিক্স করে দিয়ে মুগের ডাল আর মুসুর ডালটা দুটোকেই ভালোভাবে সেদ্ধ হতে দেবো। আর ডালের সাথেই আমি সেদ্ধ হতে দিয়ে দেবো কেটে রাখা আমগুলো। আমগুলোকেও ভালোভাবে মিক্স করে নেবো। আর ডালগুলো একটু দেখবেন পুরো সেদ্ধ হয়ে গেছে, তখনই আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার ডালটাকে আমি একটা আলাদা পাত্রে ঢেলে নিলাম। আবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। আর কড়ার মধ্যে আমি 1 চামচ থেকে 1.5 চামচ সর্ষের তেল দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে। কালো সর্ষে তেলের মধ্যে হয়ে গেলেই আমি সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দেবো। আপনারা এবার বুঝতেই পারছেন আমি এখানে আম দিয়ে টক ডাল করছি। এবার টক ডালটা আর একটু আমি জল অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম এখানে আমি 1 চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দিলাম সাথে স্বাদ অনুযায়ী লবণ। এবার এইটাকে ভালোভাবে সব মিক্স করে ডালটাকে একটু ফুটতে দেবো। এই গরমের দিনেতে দুপুরবেলা ভাতের সাথে টক ডাল থাকলে আর কিছুই দরকার পড়ে না। টক ডালটা টকের সাথে সাথে একটু মিষ্টি হলে ভালোই লাগে। এখানে আমি টক ডালের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ থেকে 3.5 চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের অনুযায়ী কম বেশি করতে পারেন। এবার চিনিটাকেও ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে ডালের সাথে আর 1 মিনিট ফুটিয়ে নিলাম। আপনারা চিনির পরিমাণটা আমটার কতটা টক আছে সেই হিসেব করে চিনিটা অ্যাড করবেন।
এখানে আমাদের টক ডাল গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য পুরোপুরি ready. Thank you for watching my video.